হাই বন্ধুরা, নীলিমা টিউটোরিয়াল থেকে তোমাদের স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও খুব ভালো আছি। তো আমি একটু রেডি হয়েছি। রেডি হওয়ার মতো বলতে বাড়িতেও যেমন থাকি তেমনই। আমি খুব একটা বেশি সাজতে ভালোবাসি না, ভালোবাসি না বলতে সময় পাই না, আর উল্টো পাল্টি দৌড় ঝাঁপ করে কাজ করা হয়। তো কি নতুন জামা কাপড় নিই, কি কি পরবো, তো নতুন কিছু পরি না দাগ দাগ লাগার জন্য, কেন দোকানে সবসময় এনি টাইম থাকি। তো দেখো এটা একটু পুরোনোই জামা। তো আমি একটু মার্কেটে যাব, দোকানের জন্য কিছু কিনতে যাব। দোকানটা খোলা আছে, ভাই আছে। তো আমার একটু দরকার পড়ে গেল, ভাইকে বললাম যে এক ঘন্টা মতো তুই থাক, আমি একটু বাজার থেকে দোকানেরই কিছু জিনিস কিনে নিয়ে আসি। শুধু দোকানের জন্য যাচ্ছি বলে দোকানের জিনিস কিনবো না, আরো সংসারের জিনিস কিছু কিনবো। ভাই আছে বলে, ভাইয়ের কালকে ছুটি আছে, ভাইকে বসিয়ে রেখেছি। তো চলো আমি কোথায় যাচ্ছি, কি কি কিনছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো। তো দেখো বাড়ি থেকে বেরোই আমি টোটোয় উঠে পড়েছি। এখানে আবার দাঁড়ালো প্যাসেঞ্জার চাপবে বলে।
একশো গ্রাম,
একশো মতোই দাও।
একশো গ্রাম ভালো গাড়িটা দেবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ডিম টোস্ট দেওয়ার জন্য পাতা নিয়ে নিলাম ডিম টোস্টে। এই এই কাকু
দু চার দিন থাকবো না, বেশি করে নিয়ে
কোথায় যাবেন?
কালকে লেখা আছে
কয় আগামী
যাব।
কতদিন তাও বন্ধ থাকবে?
কালকে থেকে, কালকে সকালে আছি, বিকেলের পর থেকে শনিবার অব্দি, শুক্রবার অব্দি থাকবো।
ও
শুক্রবার।
ঠিক আছে, পরের সপ্তাহতেই আসবো। তো আমি মার্কেটে এলে এই কাকুটার দোকানে আসি, দেখতে পাচ্ছ চায়ের গ্লাসগুলো নিয়ে নিয়েছি। এখানে ডিম টোস্টের পাতা, এখানে আরো রকমের পাতা। তো খুব গরম লেগে গেছে, তাই ঠান্ডাটা এই দোকানটা থেকে নিলাম। নিয়ে খাচ্ছি। কত কাকু এটা? পঁচিশ টাকা। আর একটা দিয়ে দিন।
এইটা নাও না তুমি, কালকে আমি দিয়ে যাবো। দশ টাকার জন্য ওরকম করছো তো না, এইটা রাখো, একশো টাকাটা দাও, তুমি পাঁচ টাকা আমি কালকে দিয়ে যাবো, অসুবিধা নেই।
বলছি দশ টাকার মতো ঝুড়ো ফুল দিন।
ঠিক আছে,
হ্যাঁ,
এই মালাগুলো কত করে?
পঁচিশ টাকা,
তিরিশ টাকা,
কত দিচ্ছিলে?
পঁচিশ টাকা
পঁচিশ টাকা।
দেখছেন তো, দেখুন
<laughs> বেগমপুর যাবে? বেগমপুর দাঁড়ান। তো গাড়ির জন্য ওয়েট করছিলাম, গাড়ি এসে গেছে। দেখো আমার সব কেনাকাটা হয়ে গেছে। চলুন। তো আমি বাড়িতে যাচ্ছি এবার। পুরো লাল লাগছে। তো আমি মার্কেট থেকে এখানে ঢুকেছি চাউমিনের দোকানে গাড়ি করে এসে। তো মোমো নেওয়ার জন্য এসেছিলাম, মোমো শেষ, তাই এগ চাউমিন নিয়ে নিচ্ছি এক প্লেট। এখনো বানানো হচ্ছে। সস্তা। বাহ, উফ, দেখো বন্ধুরা হাঁপিয়ে গেছি, কি বলবো, সবসময় খালি হাঁপিয়ে হাঁপিয়ে কাজ করছি। কত দোকানে ঢুকলাম। আমার বাড়ি এখান থেকে প্রায় মার্কেটটা সাত আট কিলোমিটার দূর হবে, পায়ে হেঁটে তো যাওয়া যাবে না। আর দিনের মধ্যে গেলে সাইকেলে করে যায়, এবার সন্ধ্যে হয়ে গেছে, সাইকেল চালাবো কি, পায়ে ব্যথা হচ্ছে, তাই সাইকেলটা নিয়ে যাইনি, ওই টোটো অটো করেই যাতায়াত করলাম। তো চলো কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। আমি মার্কেট থেকে কি কি নিয়ে এসেছি আমি ব্যাগ থেকে বার করে দেখাচ্ছি তোমাদেরকে। তো ঘরে সংসারেরও প্রয়োজনীয় জিনিস আছে, আবার আমার দোকানেরও আছে। আমার দোকানের তো আগে, তাই না? তো দেখো এগুলো এই কাগজে ভাড়াগুলো চা দেওয়ার জন্য নিয়েছি, আর এই ডিম টোস্টের পাতা, হোলসেলের, তার মানে দোকান হোলসেলের যাকে বলে।
সব এক এক করে বার করেছি। ডিম টোস্টের দেওয়া হয়, এটা চা বানানো হয়, বুঝতে পারছো? ধনে জিরে সব একবারে পাঁচশো আড়াইশো করে নিয়ে নিই ওখান থেকে। পুজো করার জন্য ফুলও নিয়ে নিলাম, রেখে দিই। একটা কফি নিয়ে নিয়েছি, সাবান, এলাচ সব কিছুই নেওয়া হয়েছে। তো চলো এগুলো সব গুছিয়ে রেখে দিই। আমার ছেলে বলছে, মা সামনে পুজো আসছে, তুমি শুধু সংসারের জিনিস দোকানের জিনিস কিনেছো, তোমার কিছু সাজের গোজের জিনিস কিনো নি। তো দেখো, আমার মনের মধ্যে যেটা আছে, আমার দিমাগে যেটা আছে, কেন আমি আমার এই ছোটোখাটো চায়ের দোকানটা নিয়ে খুবই চিন্তিত আছি। যেমন প্রাকৃতিক, যেমন রোদ্দুর জল কষ্ট করে আমি দোকানটা চালাচ্ছি, তেমন কিছু কিছু হিংসুটে মানুষেরাও হিংসা করছে। তো যেইটা নিয়ে আমার চলে, দোকানটা নিয়ে আমার চলে, আমার সংসার বলো, ছেলের পড়াশোনার সমস্ত কিছু, একটা সংসারের যেমন একটা মানুষের জীবনে যা যা লাগে আমার দোকানটার জন্যে। তো মনে মনে তো অনেক কিছুই আশা জাগে, কিন্তু আশা জাগার সাথে সাথে নিজেকে তো পরিশ্রম করেও খেটেও সে আশাগুলো তো পূর্ণ করতে হবে। এই এইটা টাকা টাকা রোজগার করে তো শুধু শুধু আশা করে থাকবো আর কি বাসা বেঁধে দেবে কেউ? কেউ কি বাসা বেঁধে দেবে আশা করে থাকলে? তো আশা করে নিজের বাসাকে নিজেই কি বাঁধতে হবে, তার জন্য পরিশ্রম করতে হবে, খাটতে হবে, টাকা রোজগার করতে হবে, তাই না? তো আমিও মনে মনে ভাবি, আমিও একদিন না একদিন যে আমি আশা করে করে আছি, সেই এইভাবে যদি আমি খাটতে থাকি, পরিশ্রম করতে থাকি, সেই আমি আশা আমি পৌঁছাবো। হ্যাঁ, তো তোমরা আমার যদি পাশে থাকো, এইভাবে যদি সাপোর্ট করতে থাকো, আমি তো আরও আগে আগে বেরিয়ে যাব আমার আশার লক্ষ্যতে। তো চলো আমি আমার কাজগুলো করে নিই, আবার আসছি। তো মার্কেট থেকে আমি এক কিলো এক কিলো করে আদা রসুন নিয়ে এসেছি, দু কিলো। তো সেই বারবার বারবার করে সেই বাটা হয়। তো পাশের বাড়ি একটা বৌদির থেকে মিক্সচার মেশিনটা চেয়ে নিয়ে এসেছি। আমাদের এখনো হয়নি মিক্সচার মেশিনটা, মানে কেনা হয়নি, তার মানে পরে কিনবো। তো দেখো আমি এখানে রসুন জলে ভিজিয়ে দিয়ে ভিজেতে দিয়েছি, কারণ ভিজিয়ে রেখেছি। রসুন জলে ভিজিয়ে রাখলে খোলাগুলো তাড়াতাড়ি উঠে যায়। আর এখানে আদা দেখো, আদাটাও কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। আদার গায়ে যে ওই মাটিগুলো যে লেগে থাকবে, কষ্টি কষ্টি করে কলে গিয়ে ধুয়ে আবার তবে একে পেশাবো।
চলো, দেখতে পাচ্ছ একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ। মারবো ধরে বা। ও আমার ছেলে ও কখন গেম খেলবে বলে ফোনটা নেবে, ফোনটা বন্ধ করে দিতে যাচ্ছে। আমি তো কথা বলছি, একটার পর একটা কাজ লেগেই আছে লেগেই আছে, কি করবো বলো? গরিব হলে যা হয়, এ কি অনেক পয়সাওয়ালা বলো না? গরিব হলেও পয়সাওয়ালা হতে গেলে নিজেকে খাটতে হবে, পরিশ্রম করতে হবে, টাকা রোজগার করতে হবে, তবে নিজের তবে একটা একটা করে ঘরের সংসারের জিনিস হবে। তো এই বাড়িটা তো ভাড়াই বাড়ি, তাই না? ভাড়া বাড়িতে তো থাকি, নিজের বাড়ি নয়, এটা ভাড়া বাড়ি। তোমাদের আগেও বলেছি। তো নিজের বাড়ি করতে সময় লাগবে, খেটে পরিশ্রম করে টাকা রোজগার করে, তারপরে এখন তো টাকাতেই তো সব কিছু। তো চলো এগুলো আমি পিষে নিই, কেন বৌদিটা আবার ওর লাগবে, দরকার হবে। এটা এটা রসুন বাটা, আদা বাটাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, সব ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো সমস্ত কিছু কাজ মিটমাট করে গুছিয়ে রেখে দিচ্ছি। দেখো দোকানের জন্য মুড়ি ভরে রেখে দিয়েছি, আদা রসুন বাটা হলো সব ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, কারণ এমনি রাখলে তো হবে না, খারাপ হয়ে যাবে। আর এখানে দেখছো আমার এই দোকানে যে মার্কেট থেকে সব নিয়ে এলাম, সব ব্যাগগুলো রেখে দিয়েছি। তো ছেলে আমার সত্যি একটা কথা বলেছে, কেন এখন পুজোর মুখ তো, যে হ্যাঁ মা তুমি তোমার জন্য কিছু কেনোনি কেন? ছেলের জন্য নেওয়া হয়ে গেছে, জন্মদিনে একবার ডবল ডবল নিয়েছি। বাবাকে বলেছি, আমার ছেলেকে বলেছি যে বাবা আর পুজোতে কিছু দেবো না, একবারই তোমার জন্মদিনে আর পুজোর একসাথে তোমার কিনে দিচ্ছি। তো আমার তো কিছু নিইনি। ছেলে ঠিকই বলেছে, মা তুমি মার্কেটে গেলে তোমার জন্য কিছু নেওনি কেন? তো মার্কেটে গেছি, দেখছি প্রতিটা দোকানে সব ভিড়, যেমন জামা কাপড়ের দোকান, জুয়েলারির দোকান, ইমিটেশন দোকান, তার মানে সাজের, তোমার জুতোর দোকান, সমস্ত দোকানে দেখছি ভিড়। সব পুজোর জন্য সব শপিং কেনাকাটার জন্য সব ব্যস্ত। কিন্তু সত্যি কথা বলতে ইচ্ছে তো সবার হয়। এবার আমি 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 দোকানের মাল কেনার জন্য টাকা নিয়ে গেছি, যে আমি হিসাব করে যে এটা ওইটা কিনতে হবে। আর এখন তো প্রতিটা জিনিসের দাম, যেমন আদার বলো, রসুন বলো, তেল বলো, কোনো কিছু ভাজার জিনিস বলো, প্রতিটা জিনিসের দাম। আর আমার তো দোকান আছে, শুধু একশো পঞ্চাশ করে তো কিনলে হবে না, আমাকে একবারে পাঁচশো, এক কেজি, দু কেজি করে কিনতে হবে। সেরকম হিসাব করে আমি টাকাটা নিয়ে গেছি, আর তার জন্য আমি আর কিছু কিনিনি। তো সেরকম ইচ্ছেও নেই, নিজের ব্যবসা নিয়ে সবসময় ইচ্ছে মতো আছে। তো চলো বেশি বকবক করবো না, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবারটা অবশ্যই অবশ্যই করে দেবে। তো good night, tata, bye bye.